বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা শুনতে রাজি হলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে মামলা মেনশন করা হয়। এবার মামলা কোন বেঞ্চে যাবে তা ঠিক করবে সুপ্রিম কোর্ট। একটু আপডেট জানি, জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময়।
দেখো, সুপ্রিম কোর্টে কোনো মামলা ফাইল হওয়ার পর নিয়ম অনুযায়ী তা প্রধান বিচারপতির এজলাসে মেনশন করতে হয় বা রেজিস্ট্রারের এজলাসে তা মেনশন করতে হয়, এবং তার পরবর্তী ক্ষেত্রে স্বয়ং প্রধান বিচারপতি তিনি সিদ্ধান্ত নেন যে এই মামলা কোন এজলাসে শুনানি হবে, কোন বিচারপতি শুনানি করবেন এবং কবে তা নথিভুক্ত হবে। এই মামলা রেজিস্ট্রারের এজলাসে মেনশন হয়েছে এবং তার পরবর্তী ক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট এই মামলা গ্রহণ করেছে। এবারে স্বয়ং প্রধান বিচারপতি সিদ্ধান্ত নেবেন এই মামলা কবে কোন এজলাসে এই মামলার শুনানি হবে।
হুম
যেটা গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে বাংলার রাজনীতিতে দুর্নীতি অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু এবং এই ন্যারেটিভকে সামনে রেখেই শাসক এবং বিরোধী দু দলের মধ্যে এই মুহূর্তে লড়াই চলছে।
হুম
ফলত সেই জায়গায় দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রায় প্রত্যেক দিনের বিভিন্ন ইস্যুতে হিয়ারিং, তার এক একটি পর্যবেক্ষণ এবং রায় বাংলার রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠেছে বিরোধীদের শাসক দলের বিরুদ্ধে।
হুম
আর ঠিক সেই জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মামলা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফলত সুপ্রিম কোর্ট এক্ষেত্রে কি
নজর থাকবে, নজর থাকবে জ্যোতির্ময়। আপাতত তোমাকে ধন্যবাদ। আর এ নিয়েই আমরা কথা বলেছিলাম আইনজীবী এবং সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, পাশাপাশি আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গেও।
মামলা ওরা দাখিল করেছে, মামলা লিস্টিং এর জন্য প্রেয়ার করেছে, রেজিস্ট্রার বলেছে হ্যাঁ লিস্টিং হবে। এটা কোনো বিবেচ্য বিষয়ই না। লিস্টিং হোক, তারপর তো দেখা যাবে মামলা হবে কি হবে না। লিস্টিং না হলে তো হবে না। এখন লিস্টের অনুমতি হয়েছে, আর কিছু না।
আর কোথায় কোথায় যাবেন, এখন তো ইন্টারন্যাশনাল কোর্টে যেতে হবে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব হয়ে গেছে, কোর্টে গিয়ে বাঁচা যাবে না। কোর্টই বলেছে তদন্ত করতে, যাদের নাম এসছে তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। কেন কোর্ট করতে করতে কোর্ট করতে করতে সারা জীবনই কেটে যাবে।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।